বাবা ওই বাবা, একটু হাই করে দাও, hi.
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আমি একদম ব্রাশ ট্রাশ করে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। তো এই দেখো পুচকুটা ঘুমাচ্ছে ওখানে। তো এখন একটু আমাদের এক জায়গায় যাওয়ার আছে আর কি, মানে এই মানে গাড়াপোতা স্কুলে যাব। ওর আজকে ইঞ্জেকশন আছে একটা, তো সেই ইঞ্জেকশন দেওয়ানোর জন্যই যাব। তো ওই জন্য আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, নটার সময় উঠেছি ঘুম থেকে, নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আর হচ্ছে যেহেতু আজকে সকালবেলা রান্না বান্নাটা নেই, রান্না বান্না নেই, শাশুড়ি মা করেছে সকালবেলা রান্না। তো কালকে হচ্ছে একাদশী ছিল, আর আজকে হচ্ছে সেই একাদশীর পারণ। তো আজকে হচ্ছে কৃষ্ণকে, তো আজকে শ্রীকৃষ্ণকে অন্ন দিয়ে সেবা করা হয়েছে, তো সেটাই আমরা প্রসাদ রয়েছে, তো সেটাই আমরা খেয়ে নেবো সকালবেলা। তো সেই জন্য আজকে সকালে রান্না বান্না নেই, সেই জন্য একটু দেরি করে উঠেছি ঘুম থেকে। চলো এখন বিছনা টিছনা গুছিয়ে ঝটপট রেডি হয়ে নেবো, কারণ দশটার সময় বেরোবে, এখন অলরেডি নটা দশ পনেরো বেজে গেছে। চলো।
তো এখন চলে এসেছি একটু রান্নাঘরে, চাটা খেয়ে আমরা বেরোবো, তো ওই জন্য চাটা বসাবো এখন।
তো এই যে চাটা বানিয়ে নিয়ে চলে এসেছি। তো আমি আর আমার ননদের জন্য আর কি, যেহেতু আমরা বেরোবো এখন, তো একটু কিছু খেয়ে না গেলে অনেকটা সময় লাগবে, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। তো যার জন্য একটুখানি চা বানিয়ে একটু বিস্কিট খেয়ে হালকা পাতলা খেয়ে আমরা বেরিয়ে যাব।
হাসো একটু, হাসো একটু, হাসি হাসি করে দেখিয়ে দাও। এখনো মনে হচ্ছে চোখ থেকে ঘুম ছড়াচ্ছে না রে, ঘুম ছাড়ছে না। ওর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এনার্জি থাকে না, দেখো শোয়ার স্টাইল।
আমি এদিকে রেডি হয়ে গেছি, ড্রেস ট্রেস পরে মোটামুটি সব পুরোটাই রেডি হয়ে গেছে। আর এদিকে এখন পুচকুকে আমি জামাটা পরিয়ে দিচ্ছি। বাচ্চা ছেলেদের কিন্তু ব্লু কালারের ড্রেস পরালে খুবই ভালো লাগে। তো দেখো ড্রেসটা কতটা কিউট লাগছে, হ্যাঁ ওকে পুরো বেশ ভালো লাগছিল। তারাও তোমাদের আমি পরিয়ে দেখাচ্ছি যে ওকে কতটা সুন্দর লাগছে ড্রেসটা পরিয়ে।
রেডি হয়ে গেছো, রেডি হয়ে গেছো, একটু দেখিয়ে দাও তো কেমন করে রেডি হয়েছো। এই যে বলো আমি একদমই রেডি, আমি একদমই রেডি ইঞ্জেকশন নিয়ে যাওয়ার জন্য। দেখো একদম রেডি, একদম রেডি। ওই বাবা ওই বাবা, একটু হাই করে দাও, হাই হাই।
এই সেই ব্যথা কমানোর যে ই ওষুধটা নিয়ে যাস। এই যে এই যে এই যে।
তো এদিকে আমাদের রেডি হতে হতে টোটো চলে এসেছে আর আমরা টোটোতে উঠেও পড়েছি। তো এখান থেকে খুব বেশি ডিস্টেন্স নাই, একটুখানি জায়গা। তো এই যে দেখতে দেখতে আমরা চলেও এসেছি, মানে দু মিনিটের রাস্তা হবে টোটোতে করে। তো বাচ্চা নিয়ে তো সেই জন্য হেঁটে আসা পসিবল না, তো যার জন্য টোটো বলা হয়েছিল, টোটো এসে আমাদের এখানে পৌঁছে দিয়ে গেছে। আর দেখো এখানে আমরা বসে বসে রয়েছি, সব বাচ্চাদের মানে যেগুলো আর কি ফর্মালিটিস আছে সেগুলো ফার্স্টে পুরো করে নিচ্ছে, তারপরে এক এক করে ইঞ্জেকশন দেবে। তো দেখো পুচকুটা এখানে চুপচাপ শুয়েছিল, হয়তো বা বুঝতে পারছিল যে ওকে ইঞ্জেকশন দেবে। আর দেখো এই বাচ্চাটাকে কিভাবে ইঞ্জেকশন দিচ্ছে, আর ভয়ে বাচ্চাটা এমন কান্না করছিল প্রথমে তোমাদের কি বলবো। তারপরে ওখান থেকে ইঞ্জেকশন করার পরে পুচকুটা খুবই কান্না করছিল, যার জন্য আমি ভিডিও পরে আর করতে পারিনি। তো বাড়িতে এসে আমরা এই যে খেতে বসে গেছি। তোমাদের তো প্রথমে বললাম যে আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের প্রসাদ আমরা খাবো। তো এই যে দেখো কি কি রান্না হয়েছে তোমাদের একটু বলে দিই। শাশুড়ি মা কি কি রান্না করেছে, ভাত আর এখানে আলু সেদ্ধ রয়েছে, আর এটা হচ্ছে কুশির ঘন্ট, আর করেছে মুগ ডাল। তো এগুলোই ছিল আজকের আমাদের সকালের খাওয়া দাওয়া। তারপরে আমি সোজা চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে হচ্ছে আমার বর আসবে, তো সেই জন্য ওর জন্য একটু রান্না করবো, একদমই অল্প অল্প রান্না করবো, যেহেতু সকালবেলার খাওয়া আমাদের হয়ে গেছে, শুধু দুপুরবেলা একটু একটু করে খাওয়া হবে। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু আমি আগের দিনই ভেজে রেখে দিয়েছিলাম যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এ দেখো এখানে আমি হচ্ছে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি, আর এখানে করব ভেন্ডি দিয়ে তরকারি। ভেন্ডি দিয়ে একটু মাছ দিয়ে দেবো হালকা, তো মাছ হালকা দিয়ে ভেন্ডির তরকারিটা করবো। তো এটাই ছিল আজকের সিম্পল রান্না দুপুরের আর কি, সকালের বলবো না, দুপুরবেলা আমি একটার দিকে রাঁধতে গেছিলাম। তো রান্না বান্না তো কমপ্লিট করার পরে আর তোমাদের সামনে আমি আসতে পারিনি, তারপরে স্নান টান করে নিয়ে আমি একদম খাওয়া দাওয়া করেই তারপরে তোমাদের সামনে আসছি। আর হচ্ছে দেখি এখন একটু খাওয়া দাওয়া করে এসেছি, তো এখন একটু রেস্ট করবো, তারপরে বিকালের যে কাজটা আছে একটু ঘরটা ঝাড় দেওয়া, তো সেগুলো করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কি হচ্ছে, ইঞ্জেকশন দিয়েছো তোমাকে পচা লোকেরা?
তো ওরা আজকে হচ্ছে তিনটে ইঞ্জেকশন দিয়েছে, সকালে তো দেখলে তোমরা গেছিলো, তো পরে কান্নাকাটি করছিল ভীষণ, যার জন্য আমি ভিডিও তো দেখাতে পারিনি ওকে। খুবই কান্না করছিল যেহেতু তিনটে দিয়েছে, তো সেই জন্য বাচ্চা মানুষ ব্যথা পেয়েছে অনেক, সেই জন্য খুব কান্নাও করছিল। এই যে এখন সারাদিন একটু মানে ওখান থেকে আসার পরে এক ঘন্টা থেকে দু ঘন্টা পরে থেকে খুব কান্না করছিল, মানে কান্না বলতে কি মানে ওটা অস্বস্তির যে কান্না সেই কান্নাটা বোঝা যাচ্ছিল। তার জ্বর এসছে এখন, গাটা গরম গরম।
বাবা এখন তুমি ঠিক আছো? হুম, একটু বলে দাও তো এখন আমি ঠিক আছি।
তারপরেই দেখি যে অনলাইন থেকে একটা কল চলে এসেছে। তো আমি একটা অনেক দিন আগেই, প্রায় এক সপ্তাহ আগে একটা মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে চলে এসেছে। মানে একটু কমে পেয়েছিলাম বলে ভাবলাম যে অর্ডার করি, একটু ঘরটাকে একটু সাজাই, মানে কেমন লাগছে আমি ঠিক বুঝতে পারছি না। তো দেখো এই যে লতা পাতাগুলো আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো ঘরে দিয়ে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার মনে হচ্ছে যে একটু প্লিজ এটা দেখে মালাটা পরে কেমন লাগছে অনেকদিন দেখি না তোমাকে এই লুকে, দেখি একটু তাকাও না
দেখতে হবে না,
তাড়াতাড়ি, একটুখানি দেখবো খালি,
অত দেখতে হবে না। অত ফাঁকা আছে।
এই একটুখানি করে দেখি গলাটা কেমন লাগছে। মানে এই মালা পরে অনেকদিন দেখি না তোমাকে।
একটা ই রূপোর সচিন চেন বানায় নিবি।
এরম ধরনের, এরম ধরনের বানাবে,
রূপোর কেন করতে বানাবো,
সচিন চেন
এই যে সচিন স্যার বানাবে এরম ধরনের বানাবে।
এইটা বানানি যাবে, ভাল লাগবে রূপোর তা।
হ্যাঁ হুম হুম এ তোর উপর কালারের মতনই।
এই টাইপেরই বানাবো।
দে একটু ঘোরো না,
এই টাইপের যদি বানানি যাবে, আমার তো মনে হয় না যে রূপোর এইটা বানানি যাবে।
বাহ ভাল লাগছে।
বানানি যাবে এরকম বল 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 বল।
হ্যাঁ তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানা হয়েছে সন্ধ্যাবেলায় আমার বরের ঠিক বাড়িতে পা দাঁড়ায় না, তো সেই জন্য এখন সন্ধ্যা হয়ে গেছে আর ও রেডি হয়ে এখন এই যে বেরোবে। আর এদিকে আমি আর আমার ননদ গল্প করছিলাম দুজনে মিলে, আর এদিকে দেখো পুচকুটা আমাদের গল্প চুপচাপ করে শুনছিল। তারপরে একদম সোজা রাত্রিবেলায় আমার পরে আর ভিডিও করার একদমই মুড ছিল না, তার যথেষ্ট কারণও আছে। তো তার কারণটা হচ্ছে এটাই যে আমার বর হুট করে আমাকে ফোন করে বলছে যে আমার জামাটা একটু আয়রন করে রেখে দাও, আমার কালকে আবার অফিসে যেতে হবে। কালকে কিন্তু ওর ছুটির দিন, তারপরেও অফিসে যেতে হবে শুনে আমার মাথাটা গেছে গরম হয়ে। তো রাগের মধ্যে দিয়ে আমি প্রেস করেছি, ভাগ্যিস পুড়িয়ে দিইনি জামাটা। তো যাই হোক, তোমরা কিন্তু আমার মুখটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার মুডটা সেরকম একটা ভালো নেই। তো এখন বাজে প্রায় রাত সাড়ে নটা মতো। তো ওই তো বললাম হঠাৎ করেই ও ফোন করে বললো যে কালকে আবার অফিস যেতে হবে। মানে কি বলবো, সপ্তাহে একটা দিন ছুটি, সেটাও যদি বাড়িতে না থাকতে পারে, যে মানে কিছু বলার নেই আমার। মানে একটা দিনের অপেক্ষায় থাকি কবে এই দিনটা আসবে, যেহেতু বাড়িতে থাকবে কবে এই দিনটা আসবে সেই অপেক্ষায় বসে থাকি। তখন হঠাৎ করে যদি বলে যে আবার অফিস যেতে হবে, কাজের প্রেশার, মানে তখন ভাল লাগে না একটু। তো যাই হোক, ওর জামাটা প্রেস করে রাখতে বললো, তো সেই জন্য জামাটা প্রেস করে রেখে দিলাম। কালকে আবার সকালবেলা চলে যাবে, মানে আজকে এসেছে বিকালবেলা, কালকে ছুটির দিন ছিল, তো ছুটির দিনে অফিস করতে হবে, কিছু বলার নেই। তো যাই হোক, আমি রাত্রিবেলার আমার রান্নাবান্না হয়ে গেছে, মানে তরকারি টরকারি সবই রয়েছে, শুধু রুটি বানিয়েছি, আর সেরকম কিছু করা লাগেনি, যার জন্য আর তোমাদের সাথে শেয়ার করিনি সেটুকু। তাড়াহুড়োর মধ্যে রুটিটা করেছি। আর রুটি কী বলতো, একা একা ক্যামেরা করতে গেলে না খুব সমস্যা হয়ে যায়, স্ট্যান্ড নিয়ে টানাটানি করা খুব মানে সবসময় পসিবল হয় না, তো সেই জন্য আর সেটা আমি দেখাতে পারিনি। তো চলো দেখি বর আসুক, বাড়িতে এখনও আসেনি, কখন আসে। হুম।
তো এখন বাজে সকাল চারটে পঁয়তাল্লিশ মতো। এদিকে আমার বর উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। তো ওর মুখটা দেখো, বেচারার একদমই ঘুম ভাঙতে চাইছিল না সকালবেলা, তারপরেও কষ্ট করে ঘুম থেকে উঠেছে। যেহেতু অফিসে আজকে যেতেই হবে, খুব ইম্পর্টেন্ট একটা কাজ পড়ে গেছে, যার জন্য অফিসে না গেলেই হবে না। তো দেখো রেডি টেডি হয়ে এখন বাইরে চলে এসেছে, জুতোটা পরছে এখন। ওরও মুডটা কিন্তু সেরকম ভালো না, মানে ও ভাবছিল যে আজকে ছুটির দিন বাড়িতে একটু কাটাবে, যেহেতু বাড়িতে থাকতেই পারে না, সপ্তাহে একটা দিন আসে, সেটাও যদি না থাকতে পারে তাহলে তো মুডটা খারাপ হবেই, তোমরা বলো। তো যাই হোক, এখন আমার বর এই যে রেডি হয়েছে, বেরিয়ে যাবে। এখন বাজে প্রায় পাঁচটা পাঁচ কি দশ, পাঁচটা পঁচিশের একটা ট্রেন আছে, সেটাই ধরবে সকালবেলা। আরও সকালে যায়, আজকে হচ্ছে ঘুম ভাঙেনি বলে সেকেন্ড ট্রেনে যাচ্ছে, ও যায় হচ্ছে ফার্স্ট ট্রেনে। বাড়ি থেকে যেদিন বেরোয় সেদিন ফার্স্ট ট্রেনে বেরোয়। তো এই যে বর এখন চলে যাচ্ছে অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তো আগের দিন আর ভিডিওটা শেষ করার মতো মুডে আমি ছিলাম না, তো পরের দিন সকালবেলায় ব্লগটা আমি শেষ করছি। চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও কমেন্ট করে। টাটা।